হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর দুইটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। একবারে শর্ট ভিডিও, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথম ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, কীভাবে আপনি আপনার ইন্টারনেট ব্যয়টা কমিয়ে নিতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনি যতটুকু প্রয়োজন ততটুকু ব্যবহার করছেন, কিন্তু প্রতিদিন আপনার উপরে ওভারচার্জ হচ্ছে। ওভারচার্জ হচ্ছে ভিউয়ার্স এইভাবে বলতেছি যে আপনি ধরেন একটা ভিডিও দেখছেন, কিন্তু সাথে সাথে পাশের একটু নড়াচড়া হওয়ার কারণে নিচের ভিডিওটা প্লে হয়ে যাচ্ছে। এতে করে আপনার ডাবল ডাটা ক্রয় হয়ে যাচ্ছে বা ব্যয় হয়ে যাচ্ছে। তখন আপনার ডাটা দেখতেন দেখছেন একটা, কিন্তু হয়ে যাচ্ছে ডাবল ইউজ। এতে করে ভিউয়ার্স, মনে করেন ফেসবুক অথবা ইউটিউবের পেজ আপনি আছেন, এভাবে স্ক্রলিং করছেন, কিন্তু প্রত্যেকটা ভিডিও সামনে আসছে আর প্লে হচ্ছে, প্লে হচ্ছে আর সামনে আসছে। তো এটা কীভাবে বন্ধ করবেন? এটা বন্ধ করতে পারলে আপনার ডাটা প্রায় ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট বা ফোরটি ফাইভ পার্সেন্ট বন্ধ হয়ে যাবে ওভার ইউজ। তো আশা করি বুঝতে পারছেন। আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি বিষয়টা কীভাবে করবেন। আপনি ইউটিউবে চলে যাবেন। একবার সহজ প্রসেস, যদি একবার দেখেন তাহলে খুব সহজে আপনার করে নিতে পারবেন। ইউটিউবে ঢোকার পরে আপনার নিচে লগে ক্লিক করবেন, মানে আপনার চ্যানেলে যে লোগো আছে সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে উপরের দিকে সেটিংসের যে বাটনটা আছে বা সেটিংসের যে অপশন সেখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এই ইন্টারফেসটি আসবে। এই ইন্টারফেসটি আসার পরে আপনি এক কাজ করবেন, এখানে খুঁজে খুঁজে দেখবেন অটো প্লে অপশনটা কোন জায়গায় আছে। আমি দেখতে পাচ্ছি চার নম্বর অপশন অটো প্লেটা আছে, আমি সেখানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে সবুজ বাতি দেখাচ্ছে, মানে এটা আমি অন করে রেখেছিলাম, মানে হচ্ছে আমার যে কোনো ভিডিও সামনে আসা মাত্র প্লে হওয়ার জন্য আমি পারমিশন দিয়ে রেখেছি। আপনি শুধু অফ করে দিবেন। এটা অফ করে দেওয়ার পরে ফোরটি পার্সেন্ট ইন্টারনেট আপনার ব্যয় কমে যাবে। আপনি সেইগুলি দেখবেন যেগুলো এতদিন দেখতেন, কিন্তু চল্লিশ পার্সেন্ট ইন্টারনেট সাশ্রয় হবে আপনার। আমি আবারও অন করে দিচ্ছি, যেহেতু আমি একটি ওয়াইফাইয়ের আন্ডারে আছি, তাই আমার ইন্টারনেট বেশি খরচ হলেও কোনো সমস্যা নেই। আমি যখন বাইরে যাব বা কোথাও যাব তখন আমি এটা অফ করে দিব। এখন আমি ঘরের ভিতরে আছি বা আমি ওয়াইফাইয়ের আন্ডারে সবসময় থাকি বা বেশিরভাগ থাকি, তো বেশিরভাগ সময় যেহেতু আমি ওয়াইফাই আন্ডারে আছি তাহলে আমার এটা থাকলেও সমস্যা হবে না। দ্বিতীয় বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আপনি অনেক সময় একটা গান ভালো লাগলো ইউটিউবে, আপনি সাবস্ক্রাইব করে দিলেন সেই চ্যানেলটা, দেখা যাচ্ছে পরবর্তীতে সেই চ্যানেলটা বাজে গান দিচ্ছে এবং আপনার কাছে নোটিফিকেশন আসছে, কিন্তু আপনি ধরতে পারতেছেন না কোন কোন চ্যানেল আপনি এভাবে কাজ করে রেখেছেন। একটা থেকে আপনি শিক্ষা পেয়ে বাকিগুলো আনসাবস্ক্রাইব করে ফেলতে চাচ্ছেন, সেগুলো কীভাবে খুঁজে বের করবেন তাই আজকে দেখাবো এই শর্ট ভিডিওর আরেকটি পার্টে। দেখে নিন ভিউয়ার্স, প্রথমে আপনি ইউটিউবে ঢুকবেন।
ইউটিউবে ঢোকার পর নিচে যে অপশনগুলো আছে, এখানে ডান দিক থেকে দুই নম্বর আর বাম দিক থেকে চার নম্বর অপশন দেখবেন সাবস্ক্রিপশন। এই সাবস্ক্রিপশনে আপনি কি ক্লিক করে দিবেন। তারপরে উপর দিকে এই যে চ্যানেলগুলো আসবে, আপনি একসাথে দেখার জন্য অলে ক্লিক করে দিবেন। অলে ক্লিক করে দিলে কি হবে, দেখতে পারবেন আপনি কোন কোন চ্যানেলগুলো নিজে সাবস্ক্রাইব করে রেখেছেন এবং কোনো একটা থেকে বাজে নোটিফিকেশন আসার পরে আপনার টেনশন হচ্ছিল যে আর কতগুলো চ্যানেল এভাবে আসতে পারে, সব দেখবেন। এখান থেকে আপনি যেমন মনে করেন এটা, এটাকে আমি আনসাবস্ক্রাইব করে দিতে পারবো। আপনি নিজেও আনসাবস্ক্রাইব করে দিতে পারবেন অথবা আবারও সাবস্ক্রাইব করে নিতে পারবেন এখান থেকে। এটা হচ্ছে আমার সাবস্ক্রিপশন লিস্ট। তো ভিউয়ার্স, এটা আপনার দৈনন্দিন ফ্রেশ থাকার ক্ষেত্রে খুবই কাজে দেবে, কারণ আপনি যদি একটা বাজে ভিডিও হুট করে সামনে চলে আসে আপনাদের বাচ্চাদের সামনে, আপনি বিপদে পড়ে যাবেন। তাই আপনি হয়তো খুঁজছেন যে কোন কোন চ্যানেলগুলো আমি এই মহাসাগরের মধ্যে কীভাবে খুঁজে বের করব। খুব সহজে দেখিয়ে দিলাম ভিউয়ার্স, কতগুলো চ্যানেল আপনার সাবস্ক্রাইব ছিল, আপনি আনসাবস্ক্রাইব করে দিতে পারবেন খুব সহজে। তো বিষয় দুটি খুবই গুরুত্বপূর্ণ ছিল ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। এস এম টিভির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।